আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা আছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর সামনে 2025 কুরবানি ঈদ সামনে রেখে লাল লাল গরুর আমদানি হয়েছে, শাহীওয়াল ও সিন্ধি জাতের গরু। জানাবো এই গরুগুলো আসলে কি সকল দামে দরদাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আজকে তিনটা কি কুরবানি উপযোগী ভাই?
হ্যাঁ, তিনটাই করবো।
তিনটাই কুরবানি উপযোগী। এক একটা করে আপনাদেরকে জানাবো দাম সহ, বা ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে ভাইয়ের কাছে ফোন করে কুরবানির গরু সংগ্রহ করতে পারবেন। ভাই দিতে পারবেন তো নাকি? আচ্ছা ভাই, আমাদেরকে এক একটা করে একটু দেখান, তিনটা গরুর দাম জানান। প্রথম যে গরুটা দেখছিলাম এটা কি জাতের গরু?
হয়েছে
এই যে এটা, এটা
পাকিস্তান
এটা কি জাত?
পাবনাই যা।
পাবনাই জাত। পাবনাই জাত যেমনটা বলছে, কুরবানি উপযোগী গরু। কয় দাঁতের গরু এটা ভাই?
দুই দাম
দুই দাঁত। কত চাচ্ছেন?
85 85,000, 185।
85,000, 1,85,000 টাকা মূলত চাওয়া দাম। একটু যদি আপনাদেরকে দেখায়, 1,85,000 টাকা। আচ্ছা ভাই, চাইছেন তো 185, তবে বেচা কেনা আসলে কত হতে পারে বা কত করবেন আপনি?
এই দুটোর দাম আছে 310, এই পাশের দুটো
আচ্ছা, এই পাশে দুইটা আপনি এক একটা করে আমাদেরকে একটু বলেন যে এটা আপনি কত হলে বেচেন?
55, ওইটাও 55 আছে।
হ্যাঁ, 55, 155। আচ্ছা, 1,55,000 টাকা মূলত বেচা কেনা করবে এই যে গরুটা। দ্বিতীয় গরুটা হচ্ছে শাহীওয়াল সিন্ধি জাতের বা পাকিস্তানি সিন্ধি জাতের। এটা মূলত 1,55,000 টাকা। এই যে দুইটা গরু 300 হলে বেচা কেনা করবে। তারপরেও যখন কেউ কিনবে দরদাম করার সুযোগ আছে, চাইলে আপনারা ওনার সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। সর্বশেষ যে গরুটা, সুঠাম দেহের গরু, অনেক বড় গরু, জানাবো এই গরুটা আসলে সর্বশেষ কত টাকা হলে বেচা কেনা করবে বা কত টাকা দাম চাচ্ছে। আচ্ছা ভাই, সর্বশেষ গরু বড় গরুটা কত চাচ্ছেন আপনি?
ওটা 250 আছে, 250।
250। ওটা মাংসের টার্গেট ভাই?
ও 7 মণ আছে।
7 মণ মাংসের টার্গেট, চাচ্ছে 2,50,000 টাকা। বেচা কেনা ভাই?
বেচা কিনা 210 দাম করছে।
2,10,000 দাম হচ্ছে এখন, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। আচ্ছা, কেউ যদি গরু নিতে চায় আপনার থেকে, আপনি কি দিতে পারবেন? আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01920 63 13 34,
আচ্ছা, 01920
63 13 34।
63 13 34। অবশ্যই আপনারা ওনার সাথে ফোনে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। তবে বিশেষ করে হাটে এসে দেখে সামনাসামনি লেনদেন করবেন, সেটাই ভালো হয়। আরও কিছু গরুর দাম দর আমরা জানাবো। লাল লাল গরু দর্শক, শাহীওয়াল পাকিস্তানি সিন্ধি গরুগুলার দাম দর জানাবো। এই যে এইদিকে দেখছিলাম একটা বেশ কোয়ালিটিফুল গরু, ডবল নাভি গলকম্বল। জানাবো এটা আসলে কত টাকা চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে।
কাকা ভালো আছেন আপনি? কত চাচ্ছেন এটা? 1,95,000। কুরবানিতে কি যাবে? কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কুরবানি উপযোগী দুই দাঁতের গরু দর্শক, 1,95,000 টাকা চাওয়া দাম। তো কাকা বেচা কেনা একটু সঠিক তথ্য দেন তো।
ওই 80-75।
180-75, তারপরেও বাজার বুঝে কম বেশি হতে পারে। আচ্ছা, 1,80-75,000 টাকা হলে গরুটা মূলত বেচা কেনা করবে, তারপরেও বাজার বুঝে কম বেশি হতে পারে। আপনাদেরকে দেখাবো আজকের পর্বে লাল কিছু গরু, লাল লাল গরুগুলো আসলে কি দামে বেচা কেনা চলছে। লাল গরুগুলা কোরবানিতে বেশি চাহিদা, যার কারণে লাল গরুগুলার দাম দরে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, দেখছিলাম এইদিকে সুঠাম দেহের বিশাল বড় একটা গরু। জানাবো এই গরুটা আসলে কত টাকায় বেচা কেনা করবে। 2025 কুরবানি উপযোগী গরু, সুঠাম দেহের গরু। ভালো আছেন আপনি? কি জাতের গরু বলছেন এটা?
এটা অরিজিনাল দেশি গরুই, দেশি গরু।
অরিজিনাল দেশি গরু, এত বড় হয়? আচ্ছা, তো আপনি এখন চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি আমি 240।
2,40,000। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 2,40,000 টাকা। ভালোভাবে দেখাবো আপনাদেরকে, তার আগে একটু দাম দর জানাবো। ভাই, কত মন মাংসের টার্গেট দিচ্ছেন?
7 মণ হবে,
7 মন। এখন সর্বশেষ কত হলে বেচবেন একটু সঠিক তথ্য দিবেন।
200 একটু উপরে যাইতে হবে।
200-র একটু উপরে। গরুটাকে আজকে বেচা কেনা হবে বলে আশা করছেন?
হবে হবে।
আচ্ছা, 200-র উপরে মূলত বেচা কেনা করার নিয়ত। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, হ্যাঁ বলছে অরিজিনাল দেশি গরু, তবে সিন্ধির পার্সেন্টেজ আছে ভিতরে। কুরবানি উপযোগী গরু, 200 উপরে কিনতে হবে, 200 পার করে বেচা কেনা করবে সর্বশেষ। তো এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।